আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি রান্না করতে আসলাম, তোমাদের সাথে শেয়ার করি। আমি ছোট্ট তরকারি রান্না করব। দেখো আমার ছোটোবেলায় এরকম আমি রান্না করতাম, খেলনা মানে চড়ুই বাতি যেটাকে বলে। আমি কয়েকটা মরিচ চিড়ে দিচ্ছি, কাঁচামরিচ। এখন দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 2 চামচ দিলাম, তার কারণ একদম পানি পানি করে বাটছে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো একটুখানি, তেল, লবণ, হলুদ, একটুখানি গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম মাছ, বেলে মাছ। এই দেখো আমি কেমন করে কেটে নিচ্ছি। আমি এই জায়গার এই ফুলগুলো ফেলাই দেই, দিয়ে তার সাথে টান দিলি ওই নাড়ি বুড়ি সব বেরোয় যায়। দেখো একটু পেঁয়াজ পড়ে গেছে, আমি তুলে নিলাম। পেঁয়াজের দাম হলো স্বর্ণের মতো, স্বর্ণ না পড়লে কিচ্ছু আসে যায় না, কিন্তু পেঁয়াজ না খেলে চলবে না, পেঁয়াজ খেতেই হবে। আর স্বর্ণ থাকলে খারা ঘুম হারাম, কন্যা আসবে নেবে, ভয় পাই, এতে পেঁয়াজ খাওয়াই ভালো। এখন দিয়ে দেবো পানি, একটু পানি দিয়ে দেবো। নানুপুরে আমি চুলোটা জ্বালাই দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ডেকেও দিলাম।
আমি ঢাকনা তুলে নিলাম। দেখো কি সুন্দর হয়েছে তরকারি।
মাটির পাতিলি কড়াইতে রান্না আলাদা একটা ঘ্রাণ পায় না,
অনেক মজা হয়েছে। নানুপুরা, আমার রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা, ভুলে যায় না নানুপুরা। আমি বলতে ভুললেও তোমরা করতে ভুলো না, আমার সাহায্য করবা সব সময়। আগে আল্লাহ, আল্লাহর হুকুমেই করবা, তোমাদের যেন আল্লাহ সুস্থ রাখে, করতে পারো। এখন আমি ধনের পাতা দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর রান্না হয়েছে। এই রান্নাটা অনেক স্বাদ লাগে, স্বাদের জন্যই তো রান্না করা হয়। তার চেষ্টা করব আর স্বাদ বাড়াবো কেমনে, এটা হলো চেষ্টা। একটু কম আর বেশি, কিন্তু এক একভাবে রানলে এক এক রকম স্বাদ একটু বেড়ে যায়, এটা হলো কথা। একটা মাছও ভাঙি নাই, আবার খুব জাল হয়েছে, সুন্দর হয়েছে। নানুপুরা চুলোটা আমি এখন বন্ধ করে দেবো। বন্ধ করে দিলেও দেখো কেমন জাল হয়। মাটির তাওয়া কড়াই অনেক গরম হয়ে যায়, তখন এরকম জাল হইতে টকবক করে ফুটতে থাকে, খুব সুন্দর লাগে দেখতে।
আর মাটির কড়াইতে রানলে আলাদা একটা ঘ্রাণ, মশলা ঝোল অন্যরকম একটা স্বাদ।
জিনিস নানুপুরা, এই যে আমার মেয়েরে আমি এই যে bele mach ranna করছি, এই যে মাটির চুলায়, মাটির পাতিলি, তাই খাইতে দিছি, খাচ্ছে। তোমরা এরকম করে খাইও, অনেক মজা লাগে। এই মাছ সব সময় পাওয়া যায় বাজারে, টাটকা দেখে আনবা, আরো বড়টাও পাওয়া যায়। তা তোমার নানু একটুই মানুষ তো, মনে করো যে পয়সা কমালা মানুষ, তাই ছোটটা আনছি। তোমাদের জন্য আমি দোয়া করি বড় বড় ডাইনি খাবা। খোদা হাফেজ নানু আপুরা।